আচ্ছা ভাইয়া, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে না? তুমি কি জানো অ্যাডমিশনে বাংলা সিলেবাসটা কেমন হয়? তাই আজকের ভিডিওতে আমরা দেখে নিব। অ্যাডমিশনে বাংলা সিলেবাস বা বাংলা থেকে প্রশ্ন আসে চারটা সেগমেন্ট থেকে। সে চারটা সেগমেন্ট কি কি? দেখো, প্রথমে আছে তোমাদের বাংলা সাহিত্য পাঠ। এই সাহিত্য পাঠ তোমরা অলরেডি পরিচিত আছো, তোমরা HSC পরীক্ষার জন্য গল্প কবিতাগুলো পড়েছ। দ্বিতীয়ত আছে তোমাদের বাংলা সহপাঠ, তোমরা নাটক উপন্যাসও পড়েছ, অলরেডি তোমরা এটার সাথেও পরিচিত আছো। তৃতীয়ত আছে বাংলা ব্যাকরণ অংশ। এই অংশ থেকে তোমরা HSC পরীক্ষায় কিছু কিছু টপিক পড়েছো, কিন্তু অ্যাডমিশনে যেহেতু হিউজ সিলেবাস, হিউজ একটা অংশ, তাই এখানে আরো অনেকগুলো টপিক তোমাদেরকে পড়তে হবে এক্সট্রা করে। আচ্ছা, তারপরে হচ্ছে বাংলা বিরোচন অংশ। এই অংশের সাথে তোমরা অনেকে পরিচিত না, বা এটা একটা তোমাদের জন্য একটা নতুন সেগমেন্ট। এখান থেকে তোমরা জাস্ট পারিভাষিক শব্দটা HSC পরীক্ষার জন্য পড়েছো, আর টপিকগুলো তোমরা পরিচিত না, সেগুলো আমরা একটু দেখে নিব। আচ্ছা, এখন আসি এই চারটা সেগমেন্ট থেকে বাংলা প্রশ্ন আসে। এই চারটা সেগমেন্টের টপিক গুলো কি কি, কোন কোন টপিক থেকে প্রতি বছর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন আসে। আমরা প্রথমে দেখব বাংলা সাহিত্য পাঠের অংশগুলো কি কি আছে বা এই টপিক গুলো কি কি আছে। এখানে আছে তোমরা তোমাদের HSC পরীক্ষার যে শর্ট সিলেবাসে 14টি গল্প কবিতা আছে, যে 14টি গল্প কবিতা আছে, 7টি গল্প 7টি কবিতা, সেগুলি হচ্ছে অ্যাডমিশনের টপিক। অর্থাৎ এগুলো কিন্তু তোমরা অলরেডি এগুলোর সাথে পরিচিত আছো। আচ্ছা, দ্বিতীয় সেগমেন্টে আছে বাংলা সহপাঠ। সহপাঠেরও দুইটা টপিক মাত্র, নাটক এবং উপন্যাস, লাল সাল এবং সিরাজউদ্দৌলা, সেগুলো কিন্তু তোমরা ইতিমধ্যে পড়েছ। আচ্ছা, তৃতীয়তে আছে বাংলা ব্যাকরণ সেগমেন্ট, বা এই অংশটার মধ্যে অনেকগুলো টপিক আছে। তোমরা HSC পরীক্ষায় খুব সামান্য টপিকে পড়েছো, তাও ছিল শর্ট সিলেবাস, তাই টপিক সংখ্যা আরো কমে গিয়েছে। যেমন উচ্চারণ, বানান, পদ পরিবর্তন, উপসর্গ সমাস, হ্যাঁ, বাক্য, বাক্য প্রকরণ, এই টপিকগুলো তোমরা পড়েছো। কিন্তু অ্যাডমিশনের ক্ষেত্রে তোমাকে আরো নতুন করে প্রকৃত প্রত্যয়, প্রতি বছর প্রশ্ন আসে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে। তারপর আছে ধ্বনি এবং বর্ণ, আবিধানিক বর্ণানুক্রম, এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাতে প্রতি বছর একটা করে প্রশ্ন আসে। এবং এই কনসেপ্টটা বা এই টপিকটা কিন্তু খুবই সহজ, তুমি যদি বুঝে বুঝে পড়তে পারো। আচ্ছা, তারপর হচ্ছে ধ্বনি পরিবর্তন থেকে প্রশ্ন আসে, সন্ধি, নত্যবিধান, সত্যবিধান থেকে আসে। তারপর হচ্ছে দ্বিরুক্ত শব্দ, বচন, অনুসর্গ আছে, পদাশ্রিত নির্দেশক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে প্রশ্ন আসে থাকে। তারপর হচ্ছে ধাতু, ধাতুর ঘন, কারক বিভক্তি, অ্যাডমিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে কারক বিভক্তি, প্রতিটা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করবে তোমাদের এখান থেকে। ক্রিয়ার কাল আছে, বাচ্য উক্তি। তো দেখতেই পাচ্ছ এখানে ব্যাকরণ সেগমেন্ট থেকে অনেক টপিকই তোমরা নতুন শুনতেছ বা নতুন জানতেছ, কারণ এখানে তোমাদের HSC পরীক্ষার বাইরে বা শর্ট সিলেবাসের বাইরে নতুন অনেকগুলো টপিক আছে, যেখানে তোমরা অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু এই টপিকগুলো অবশ্যই জানতে হবে। আচ্ছা, তারপর রয়েছে আমাদের বাংলা বিরচন একটা সেগমেন্ট। এখানে বলছি তোমাদের ক্ষেত্রে অনেকের নতুন মনে হতে পারে, কারণ এই সেগমেন্টে জাস্ট পারিভাষিক শব্দটা তোমরা HSC Bangla দ্বিতীয় পত্রের জন্য পড়েছ। তাছাড়া এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, শব্দার্থ, প্রবোধ প্রবচন এবং অনুবাদ, এই টপিকগুলো তোমাকে বাংলা বিরচন অংশের জন্য কিন্তু আলাদা করে পড়তে হবে। তাহলে অ্যাডমিশনের ক্ষেত্রে দেখো HSC ছাড়াও, HSC টপিকগুলো ছাড়াও অনেকগুলো নতুন টপিক আছে যেগুলো তোমাকে অ্যাডমিশনের জন্য পড়তে হবে। তো এই টপিকগুলা কিভাবে পড়বা বা এর জন্য প্রয়োজন তোমার সঠিক গাইডলাইন বা মেন্টরশিপ। তারই ধারাবাহিকতা আমরা কিন্তু I Campus থেকে আয়োজন করেছি বাংলাদেশের খ ইউনিট, অর্থাৎ মানবিক বা বিভাগ পরিবর্তনের জন্য সবচেয়ে বড় কোর্স। কেন সবচেয়ে বড় কোর্স বলছি? দেখো, এখানে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাধান্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া রাজশাহী, জগন্নাথ, তারপরে জাহাঙ্গীরনগর, তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলো, গুচ্ছ বলো, সাত কলেজ বলো, সকল বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য আমাদের এই টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচটা। এখানে তোমাদের একের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় পরীক্ষা অবধি হিউজ পরিমাণ ক্লাস থাকছে, ক্লাস তো থাকছে প্রত্যেকটা বিষয়ের জন্য থাকছে তোমাদের হিউজ পরিমাণ মডেল টেস্ট, ক্লাস টেস্ট থাকছে, পরীক্ষা থাকছে। এখন আসি আসলে এই কোর্সে কি কি ম্যাটেরিয়ালস তুমি পাচ্ছ। সবাই তো ক্লাস দেয়, কিন্তু ক্লাসের বাইরে ম্যাটেরিয়ালস গুলো কি কি পাচ্ছ, সেটা হচ্ছে তোমরা বাংলার জন্য পেয়ে যাচ্ছ বাংলা এমসিকিউ প্র্যাকটিস বুক, একেবারে বই আকারে তোমার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার ঠিকানায় পৌঁছে যাবে। তোমাদের ইংরেজি এমসিকিউ প্র্যাকটিস বুক পাচ্ছ, পাচ্ছ জিকের জন্য এবং রিটেনের জন্য। যে রিটেন নিয়ে তোমরা অনেকে ভয়ে থাকো, এই রিটেনের জন্য কিন্তু আমরা প্র্যাকটিস বুক তোমাদেরকে দিয়ে দিব, যাতে তোমরা বারবার পরীক্ষা দিতে পারো। তারপর থাকবে তোমাদের ওএমআর শিট, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঙ্গিকে ওএমআর শিট দিয়ে দিব, বারবার প্র্যাকটিস করে নিতে পারবা। থাকবে ডেইলি প্ল্যানার এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই আমাদের এক্সাম ব্যাচ আছে, এই এক্সাম ব্যাচটাও তুমি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। অর্থাৎ এই টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচে ভর্তি হওয়ার মাধ্যমে আমাদের I Campus থেকে যতগুলো কোর্স আসবে পরবর্তীতে, রাজশাহী, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, সাত কলেজের জন্য কিংবা ন্যাশনালের জন্য, সবগুলো তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। আচ্ছা, এই কোর্সে ভর্তি হতে এই কোর্সের ফি হচ্ছে আমাদের 5000 টাকা। তবে তুমি যদি HSC পরীক্ষা চলাকালীন ভর্তি হয়ে যেতে পারো, তাহলে 3000 টাকার মাধ্যমে তুমি এই কোর্সে এনরোল হয়ে যেতে পারবা। এই কোর্সে ভর্তি হতে এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবা, অথবা আমাদের I Campus বা I Campus academics পেজে ইনবক্স করলে কিন্তু হয়ে যাবে যে ভাই আপনাদের ডিউ এক্সক্লুসিভ ব্যাচে ভর্তি হতে চাই।